भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, मागे गाहे तव जय गाथा, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता।
জাতীয় সঙ্গীত, যা ভারতবাসীর আবেগের প্রতীক, সেটি বিকৃত করার অভিযোগে তোলপাড় মালদার রতুয়া। এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে রয়েছেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি ও তার ছেলে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রিজাউল করিম বক্সি। গত চৌঠা জানুয়ারি থেকে রতুয়ায় তাদের উদ্যোগে শুরু হয়েছিল একটি মেলা, যা আমার মেলা নামে পরিচিত। বক্সি পরিবারের পরিচালিত একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যানারে আয়োজিত এই মেলায় গত রাতে সঙ্গীত পরিবেশনের সময় জাতীয় সঙ্গীত বিকৃত করা হয় বলে অভিযোগ। এই ঘটনার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। নেটিজেনরা এই ঘটনায় ক্ষোভ উগরে দিয়ে দায়ীদের ক্ষমা চাওয়ার দাবি তুলেছেন। কেউ কেউ এমন কর্মকাণ্ডকে দেশের অপমান বলে অভিহিত করেছেন। তৃণমূল নেতৃত্ব এখনও এই ঘটনায় কোনো মন্তব্য না করলেও বিরোধীরা ইতিমধ্যেই কড়া সমালোচনায় সরব। প্রশ্ন উঠছে, জাতীয় সঙ্গীতের প্রতি এই ধরনের আচরণ কি ক্ষমার যোগ্য? ঘটনার গুরুত্ব বিবেচনা করে স্থানীয় প্রশাসন কি পদক্ষেপ নেবে, সেদিকেই তাকিয়ে রয়েছে মালদাবাসী। Bureau report, Bangla digital T V.
যে ঘটনাটা ঘটেছে জাতীয় সঙ্গীতকে বিকৃত করা নিয়ে, এটা অত্যন্ত লজ্জাজনক। সমাজের কাছে এটা ভীষণ রকম ভুল বার্তা পাঠাচ্ছে যে সব গান সমস্ত কিছুকে নিয়ে র্যাপ ভার্সন হয় না। এটা মানে আমাদের বোঝানো উচিত প্রতিবাদ করে।
কোথাও কি আঘাত পেলেন একটা যে এইভাবে?
ভীষণ মর্মাহত হয়েছি যে আমাদের জাতীয় সঙ্গীত, যা আমাদের বুকের মধ্যে সবসময় তোলপাড় করে, যেটা আমরা যে কোনো জাতীয় অনুষ্ঠানে আমাদের মানে কি বলবো ইন্সপিরেশন যোগায়, সেই জাতীয় সঙ্গীতকে এরকম একটা র্যাপ ভার্সনে গাওয়া অত্যন্ত লজ্জাজনক, অত্যন্ত সামাজিকভাবে এটা হীনমন্যতার পরিচয় দিচ্ছে, মানে হীনতার পরিচয় দিয়ে দেওয়া হয়েছে।
বলছি, আমরা দেখতে পেলাম যে শিক্ষানিকেতন, সেটাও একটা শিক্ষানিকেতন, শিক্ষানিকেতনে এইভাবে একটা জাতীয় সঙ্গীতকে অবমাননা করা হলো।
এটাই তো আমার কাছে বক্তব্য। প্রত্যেকটা শিক্ষানিকেতন, প্রত্যেকটা বিদ্যালয় যেখানে জাতীয় সঙ্গীত দিয়ে তার দিন শুরু করে এবং সেই বাহান্ন সেকেন্ডের যে জাতীয় সঙ্গীত, তার সুর, তাল, লয়, ছন্দ সমস্ত কিছু মিলিয়ে সবাই চেষ্টা করে যে জাতীয় সঙ্গীতকে সঠিকভাবে পরিবেশন করার, সেখানে একটা শিক্ষানিকেতন এরকম বিশ্রীভাবে একটা র্যাপ সঙ্গীত পরিবেশনকে সমর্থন জানালো, লজ্জা লাগছে।
আপনার নাম?
আমার নাম সাগরনীল চট্টোপাধ্যায়, আমি চাঁচল সিদ্ধেশ্বরী ইনস্টিটিউশনে শিক্ষকতা করছি।
এটা শুনে আশ্চর্য হয়ে গেলাম যে জাতীয় সঙ্গীতকে নিয়ে এরকম যে হয় ছিনিমিনি খেলছে, ছেলেবেলা ছেলে খেলা চলছে, তো একদম অপরাধ, একদম রাষ্ট্রদ্রোহিতার অপরাধ এটা। জাতীয় সঙ্গীত, এটা বাংলাদেশ হয়ে যায়নি যে জাতীয় সঙ্গীত রচয়িতা বা জাতীয় সঙ্গীতকে নিয়ে আমরা যা ইচ্ছা তাই করব, এগুলো এখানে চলবে না। আমি খুব মর্মাহত হয়েছি এই ঘটনাটা দেখে। যারা গান করেছে বা যিনি করেছেন তার সাথে সাথে যারা দেখেছে তারাও দেখছি হাততালি দিচ্ছে। এটা কোন দেশ, এটা কি চলছে এখানে? এরকম চললে তো আমাদের রাষ্ট্রীয় বিপন্নতা খুব খুব শীঘ্রই হয়ে যাবে যা দেখছি আমরা। তো অবিলম্বে এই বিষয়টা নিয়ে প্রশাসনের উপযুক্ত পদক্ষেপ নেওয়া উচিত এবং যেই প্রতিষ্ঠান এই কার্যক্রম করিয়েছিল তাদের বিরুদ্ধেও একটা উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত। এবং যারা যারা এই এই স্বার্থে জড়িত তাদের তারাও প্রত্যেকেই কিন্তু অপরাধী আমি মনে করি, এবং যারা এই বিষয়টা দেখার পর নিশ্চুপ হয়ে আছেন তারাও কিন্তু অপরাধী, আমার এটা মনে হয়।
বলছি একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানের বার্ষিক অনুষ্ঠান, সেখানে এইভাবে র্যাপ সং চালানো, কি দেখছেন?
সেটাই তো শিক্ষার আমাদের এখন কি হাল, কি দুর্দশা যে শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীতকে নিয়ে এইভাবে অবমাননা করা, অমর্যাদা করা, একদম পপ স্টাইলে রক স্টারের মতো সেই গান করা, এত তো গান আছে তাকে নিয়ে করুক না, জাতীয় সঙ্গীতের উপর কেন নজর তাদের? এটার আমি তীব্র বিরোধিতা করছি এবং প্রতিবাদ করছি। অবিলম্বে এর যাতে একটা যথাযথ বিচার হয় এবং যারা এর সাথে জড়িত তাদের যাতে উপযুক্ত শাস্তি হয়, এটা আমি চাইছি।
আপনার নাম?
দীপক চট্টোপাধ্যায়।
কালকে রতুয়ায় আমার মেলা, সেই মেলার আয়োজক তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি। কি দেখা গেল, সেই আমার মেলায় ভারতীয় জাতীয় সঙ্গীতের অবমাননা হলো। র্যাপের মাধ্যমে, চটুল মিউজিকের মাধ্যমে সেই জাতীয় সঙ্গীতের গান করা হলো। আমি ধিক্কার জানাচ্ছি। শিক্ষার অভাব ছাড়া এই ধরনের কাজ করা যায় না। ভারতীয় জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকার একটা প্রোটোকল আছে, একটা নিয়ম আছে। নির্দিষ্টভাবে দাঁড়িয়ে সম্মানজনকভাবে জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকার সম্মান করা হয়। তো এটা আমার মনে হয় এটা শিক্ষার অভাব, যারা আয়োজক তাদেরও অভাব, শিক্ষার অভাব। আমি প্রশাসনকে বলছি এর বিরুদ্ধে অবশ্যই একটা পদক্ষেপ নেওয়া উচিত। জাতীয় পতাকার অবমাননা আমার পুরো দেশের অবমাননা।
ছিলাম না, কখন গিয়েছি আমি বাইরে ছিলাম মালদাতে, জানা নেই। যে র্যাপাররা এসেছিল তার সে যদি বিকৃতি করে গিয়ে থাকে ওখানে,
হুম হুম।
আর এটা যদি জাতীয় সঙ্গীত অপমাননা হয়ে থাকে তো তার বিরুদ্ধে অ্যাকশন করা হবে, ব্যবস্থা গ্রহণ করা হবে।